বিশ্বাস করো, আমি এই কাজটা করিনি। দাঁড়াও, আমি আজকে সারা রাত ধরে এই গয়না খুঁজে বার করবোই। আমি পাগল হয়ে যাবো, আমার মাথা কাজ করছে না। কোথায় গেল জিনিসগুলো?
কিন্তু জিনিসগুলো যদি না পাওয়া যায়, সমস্ত সন্দেহের তীর তোমার দিকেই থাকবে।
আশুতোষ, আমার পায়ে একটা বড় কাঁটা ফুটে গেল।
কি যে করো স্নিগ্ধা, তাড়াতাড়ি এখানে এসে বসো। তোমাকে বারবার বলেছি যখনই ছাদে আসবে জুতো পরে আসবে। আরে এ কি, পুরো ট্যাঙ্ক তো জলে টইটুম্বুল।
এবারে আমার সন্দেহ হচ্ছে তোর বউয়ের প্রতি।
হ্যাঁ
ওই করেছে, ওই স্নিগ্ধাই চুরি করেছে এবং ওই সম্পত্তির ওপর ওর খুব লোভ। আমি জানি স্নিগ্ধাই করেছে কাজটা, কারণ তোরা দুজন ছাড়া আর কেউ জানতো না।
না
তুই করবি না, তার মানে করে নিল ও, আর আমরা তো এইসবে জান। আমার মনে হচ্ছে ওই করেছে।
স্নিগ্ধা, এই কথাগুলো কি সত্যি?
আমি এই কাজটা কিছুতেই করতে পারি না। আপনি এটা কি বলছেন দাদা?
আমাদেরকে ঠকানো না, এইবার শুরু হচ্ছে ঝামেলা। এবার দেখো এই ঝামেলা কোথায় গিয়ে ঠেকে।
হ্যাঁ, এই কথাটা তো ঠিকই বলেছে। তুমি আর আমি ছাড়া কেউ এই সম্পত্তির কথা জানতো না। তার মানে এই কাজটা সত্যি করে বলো, তুমি করনি তো? সত্যি করে বলো, আমাকে কিন্তু তুমি মিথ্যা কথা বলতে পারবে না।
আশুতোষ, তুমি আমাকে বিশ্বাস করো না। অ্যাটলিস্ট আমি ভেবেছিলাম যে তুমি আমাকে বিশ্বাস করবে। বিশ্বাস করো, আমি এই কাজটা করিনি। দাঁড়াও, আমি আজকে সারা রাত ধরে এই গয়না খুঁজে বার করবোই। যদি জিনিসগুলো না পাওয়া যায় তাহলে তো সবাই আমাকে দোষী ভাববে, কিন্তু এটা কখনোই হতে পারে না, কারণ আমি তো কিছু করিনি। কোথায় গেল, কোথায় গেল? আমি পাগল হয়ে যাবো, আমার মাথা কাজ করছে না। কোথায় গেল জিনিসগুলো? পাচ্ছি না, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। কি করবো এবার?
সারা রাত ধরে তুমি খুঁজে যাও, কিন্তু জিনিসগুলো যদি না পাওয়া যায়, সমস্ত সন্দেহের তীর তোমার দিকেই থাকবে। এটা তুমি মনে রাখো। আর আমি গেলাম, তুমি খোঁজো।
না, মাথা গরম করলে চলবে না, আমাকে ঠান্ডা মাথায় এই ব্যাপারটা নিয়ে ভাবতে হবে। কিন্তু এই কাজটা তো আমি করিনি। আশুতোষ কেনই বা করবে? কিন্তু এখন তো বাড়িতে কেউই নেই, তাহলে কি দাদা দাদা দাদা?
হতে তো পারে দাদা জেনে গেছিল কোনোভাবে। সন্দেহ করতে করতে উনি নিশ্চয়ই সম্পত্তিগুলো অন্য কোথাও লুকিয়ে রাখতে পারে। আমার দাদাকেই সন্দেহ হচ্ছে। ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা করতে হবে, তাহলেই বুঝতে পারবো যে দাদা এই কাজটা করেছে নাকি অন্য কেউ। আশুতোষ দাদা, কোথায় তোমরা? আমি সব সম্পত্তি নিয়ে এসেছি।
কি, তুমি সমস্ত সম্পত্তি ফিরিয়ে নিয়ে এসেছো? বাহ, তুমি তার মানে পেয়ে গেছো জিনিসগুলো।
কি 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 সম্পত্তি? তোমরা আবার সম্পত্তি সম্পত্তি কোথা থেকে পেলে?
কি হলো কেসটা? সম্পত্তিটা তো আমি সরিয়ে রেখেছিলাম, ওরা কি করে জানলো?
আরে কি বলছো তোমরা? কই দেখি সম্পত্তি কোথায়?
ব্যাস, এবার জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। দাদা হুট করে চমকে উঠলো, তার মানে দাদাই এই কাজটা করেছে। চোরের উপর বাটপাটি করা। ঠিক আছে,
আহা, এগুলো তো পুরনো জামা কাপড়, সম্পত্তি নাকি এগুলো? এগুলো দিয়ে ন্যাতা তৈরি হয়, ন্যাতা তৈরি করে।
ঠিক আছে দাদা, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
কি কি বুঝেছো? কি উল্টো পাল্টা বলবে না কিন্তু বলে দিলাম সিংদা।
সম্পত্তিগুলো কোথায় লুকিয়ে রেখেছি আমি বলে দিচ্ছি।
উল্টো পাল্টা কম বকো। তুমি আমাকে ডাইরেক্ট চার্জ করছো, আমি যে সম্পত্তি লুকিয়ে গেছি, তুমি আমাকে কি বলতে চাইছো? হ্যাঁ, ভেবেচিন্তে কথা বলো স্নিগ্ধা, কিন্তু খুব খারাপ হচ্ছে।
ঠিক আছে, আজ আমি নিজের হাতেই আমার অফার লেটারটা ছিঁড়ে ফেলবো। সব স্বপ্ন আমি নষ্ট করে দেবো।
এটা কি? Offer letter?